তো এখানে একটা ভাইয়ের বাসায় আসছি কবুতর দেখতে।
পাখা কাটি দেওয়ার পর আপনি বাজি করে নিচ্ছেন, বাজি ছোট
পাকা কাটেন কে কবুতর, এত সুন্দর বাড়ি।
এটির সাথে আপনার হলো চালে একটা বাজি ধরে আপনার হারা গেল।
এটা
হ্যাঁ, এই চালের উপর থেকে বাজি আছে, নিচে বাজি
এই বাড়ি আছে নিচে আছে, বাজি দিলে না যায়, টুকু দিলে বাজি দেবে নাকি? দেন তো টুকু একটা দেন তো। এখন টুকু দেওয়া হবে। হ্যাঁ আছে আছে আছে, সুন্দর বাজি আছে। এটা নর না মাদি?
মাঝে
নর, মাশাআল্লাহ। আবার দেবেন নাকি?
বাজি দেয় ভালো
ভালোই দেয় না? এটা নিউ অ্যাডাল্ট কবুতর যত সম্ভব। কি কন, এটা বয়স কেমন কবুতরটার?
বুড়ি কি মানে
রানিং। এই যে মাক্সি, এই মাক্সিগুলো কেমন বাজি ভাই?
এগুলো ভালো বাজি।
ভালো বাজি, ঘন ঘন বাজি।
এই মাদির পাখা, মাদির মাঝে নাই খোল, এই মাদির
এই সাইড দিয়ে কোনটা কোনটা আছে?
ডিমটা একবারে আইজি মনে ডিমটা
ডিম পড়বে একই রকম তো, এটা এটা একই রকম।
লিচুর বাসা কোনো বাজি ভালো নাকি ভাই?
ওটির বাচ্চা। হ্যাঁ,
লিচুর বাসা
এখানেও আছে কবুতর, ঢোপি কবুতর বলে ভাই,
এগুলো এগুলো আনা আমার।
হ্যাঁ,
মাশাআল্লাহ।
এই যে যার কাছে সাদা বাচ্চা দিয়েছিলেন
এখানে সুন্দরী মাদি।
আপনি আমাকে চিনলেন? আমাকে চিনলেন?
এই সুন্দরী মাদির বাজি আছে ভাই?
না,
বাজি না, দেখতে গেলে সুন্দর নাকি?
ও বাজি আছে, ও বাজি ছাড়ার সাথে না থাকা
এই এখানেও আছে মুশকি। মুশকি কবুতর তো অনেক দেখছি আপনার কাছে।
এই
সিরাজুল বাড়ির
হুম
বাড়িটা কেমন? আর
পাকাটা
এটা বাজি আছে নাকি?
না, পাতলা বাজি, এই বাজি ছাড়ে না, এটির বাজি এই
এটা আছে বাজি। এটা সিমি না?
এই নিচে দিয়েই কখন লাগে ওখানে।
খাদ দিলে আসবে না সব কবুতর?
হুম,
খাদ দিলে আসবে না? ওই যে ওপাশে আর একটা ঢোক দেখছি, ওটা কার? আপনার না?
আর রোগ আমার বাচ্চার লেগে সব বেড়াতে
ও তার এ বসে কবুতর, সব কবুতরগুলো ছাড়া আছে আগে থেকে।
আমি সকালবেলা ও অন্য লোকের
চোখ চোখ লাল না এটা?
কাঁচা হলুদের মতো দেখা যাচ্ছে, সাদা সাদা চোখে
কাঁচা হলুদ, এটা সাদাই বলে।
সাদা ছবি কিন্তু কিরম লাগে কাঁচা
একটু হলুদের মতো একটা ভাব আছে, তাই
ছেলে বাজি দেবে?
দেওয়ার তো কথা।
আহ দিতে লাগলো না, দাঁড়াতে পারছে না, ওই দাঁড়াবে যে।
দাঁত আছে না কোথাও।
আর এখানে আরেকটা সাতকার মাদিটা, এটা মাদি না? এটা বাজি আছে
ওটারও বাজি আছে,
ওরমই,
ওই ওটির মতন নিচেই বাজি করে।
তাই না?
তারপরে মাটিগুলো বাজি, নলগুলো ভাজি ভালো। আর একটা নষ্ট দেখছিলাম,
এখানে অনেকগুলো কবুতর আছে দেখতে পাচ্ছেন, ওখানে ঢোপ টোপ দেওয়া, এখানেও ঢোপ দেওয়া। ওখানে ছিল কবুতর আগে, আমি একদিন আসছিলাম, পরে এখান থেকে এখানে আসছে।
ওখানে আসছিল, হ্যাঁ, পরে সরে গেছে।
কিন্তু এটার বাইরে থাকলেও মানে ওই নরের মতো নয়।
নরের মতো না, ওর বাড়িতে
নরের ঘন হেভি
হ্যাঁ, এ ই হলো উড়বে বাজি দেবে।
দুটো আছে, নয় দুটোই ভালো।
ওয়েটালা বাজে বাজে।
কবুতর রোদের পর রোদ খাচ্ছে।
কালো গুলো নিয়ে আসবেন
আমি একটু নিয়ে দিই না। হ্যাঁ হ্যাঁ
সরিষা মারেন তাহলে শখ চলে যাবে তাড়াতাড়ি।
আছে জিনিসে
হ্যাঁ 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 সব কবিতার নিচে বাজি করছে। দিয়ে সেরা বেলা শুধু পাখা কেটে দিই, সব হারাম হয়ে দিয়ে আমি সব পাখা কেটে দিই।
কবুতরের পা কাটা ঠিক না, বাজারে কবুতরের পা কাটলেই বাজি নষ্ট হয়ে যাবে।
দিয়ে সব এই এই সিলভার জোড়া নিচে করছে, নাম নাম চাচ্ছিল না, হ্যাঁ
নিচে করতো এখন নিচে খাইতে দিলে নাম মিললে বাজি দেবে।
নাম চাচ্ছিল না। দিয়ে পরে আপনার হলো
ও
পা উপড়া দিই, কাটা পাখা দিয়ে ফেলে দিয়েছি, কিছু দিয়ে হ্যাঁ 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 হ্যাঁ
নিচে নামবে না কবুতর।
নিচে নামে যাক কবুতর নেয়
আছে এগুলো মাছ আপনার যে ওর ওখানে মাছ মাছ।
এখানে মুশকি আর বিস্কিট। আমাদের কবুতর কাকা
হ্যাঁ, জাহিদুল ভাই বাড়িতে আইছি আমরা। জাহিদুল ভাইয়ের রেসার কবুতর দেখবো।
জাহিদুল ভাই বাড়ি, আমার বাড়ি তো আপনারা তো দেখেন, আমার বাড়িটা সবাই চিনেন তো। যে কবুতর কাকা এখন বাড়ি দেখাবে আমাদের। নাম কি? শিমুল ভাই। জি জোরে মুট মারছে, মাশাআল্লাহ, ভালোই বাজি।
হ্যাঁ হ্যাঁ
এই ভাইয়ের কবুতর। ভাই কয়টা কবুতর আছে?
চৌত্রিশ টাকা
চৌত্রিশটা। কোনো বাজি নাই?
না।
সাইন দেখি একটু দেখি।
জাহিদুল ভাই সব Gola Kobitor বাজ দেয় বাজি।
সব দেশি কবুতর পালা শুরু করছি, বুঝতে পারলেন?
হ্যাঁ ঠিকই আছে, দেশি কবুতরই তো খাওয়াবেন।
দেশি কবুতর খাওয়াইলে বাংলাদেশের লোক দেশি কবুতর পালা উচিত। তো দর্শক বন্ধু, ভিডিওটি আর বাড়াবো না, ভিডিওটা এখানে শেষ করে দেবো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে বন্ধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।